এবারের বৈশাখী মেলাটা আমার জন্য অনেক স্পেশাল ছিল। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সকাল সকাল আমি খাওয়া দাওয়া করে নিলাম পটল ভাজি আর ডিম সিদ্ধ দিয়ে। এরপরে আমার হাজব্যান্ড আসছিল বাড়ি থেকে, ও এগুলো নিয়ে আসছে। আর আমার শাশুড়ি আম্মা আমার জন্য এই কুলের আচারটা দিয়েছে, আর ও এগুলো আসার সময় কিনে নিয়ে আসছিল। এরপরে ওর কাজে চলে যায়, তারপরে বৃষ্টি চলে আসে। আর আমি জানলার কাছে দাঁড়ায় দাঁড়ায় এই ভিডিওটা করতেছিলাম। অনেক ভালো লাগছিল দেখতে, অনেক দিন পরে এমন বৃষ্টি। এরপরে ও দুপুরে আসার সময় বিরিয়ানি নিয়ে আসে আমাদের জন্য। আমাদের আর একটা গেস্ট ছিল, আমরা তিনজন মিলে রুমে বসে খাওয়া দাওয়া করছিলাম, অনেক এনজয় করতেছিলাম। বাইরে বৃষ্টি ছিল আর এদিকে গরম গরম বিরিয়ানি, কাচ্চি বিরিয়ানি, অসাধারণ ছিল টেস্টটা। আর আমরা খাওয়া দাওয়া করে এরপরে ও আমার জন্য এই বৈশাখী মেলা থেকে এই গিফটগুলো কিনে নিয়ে আসছিল। গিফট পেতে কার না ভালো লাগে, আর সেটা যদি হয় হঠাৎ করে তাহলে তো অনেক ভালোই লাগে। এরপরে আমি রাতে এটা রান্না করি। পরদিন আমি ডাক্তার দেখাতে যাই, একটু অসুস্থ ছিলাম যার কারণে ডাক্তার দেখাতে গেছিলাম। আর ডাক্তার দেখায় ফিরছিলাম প্রায় দুপুরে। আর তখনই আমি মেলাতে যাওয়ার জন্য বলি ওকে যে আমি একটু মেলাতে যাব। আর দুপুরবেলা, ঠিক দুপুরবেলা আসলে মানুষজন ছিল না, ফাঁকা ছিল মেলাটা, আসলে পরিপূর্ণ লাগছিল না আমার কাছে, কেমন জানি ফাঁকা ফাঁকা। মেলা মানে অনেক মানুষ থাকবে, অনেক কোলাহল থাকবে, তখনই ভালো লাগে। কিন্তু আমি ভিতরে ঢুকে একটু ভিডিও করার জন্য ঢুকছিলাম। এখানে নাই এমন কিছু নাই, সব কিছুই আছে। এক সাইডে এই জিনিসপত্র বসছে, আর মাঝখান দিয়ে রাইডসগুলো, আর আরেক সাইড দিয়ে বসছে খাবারের দোকান। আর যেহেতু মেলাতে আসছি, খালি হাতে চলে গেলে আসলে ভালো লাগবে না, এই জন্য আমি ওকে বলি আচ্ছা তুমি আমাকে একটা প্লেট কিনে দাও, স্টিলের প্লেট। আরও আমাকে এখান থেকে স্টিলের প্লেট কিনে দেয়। আর আমি ভিডিও করছিলাম আরও দেখতেছিল কোন প্লেটটা ভালো লাগে, এরপরে ওই প্লেটটা নেওয়া হয়। এরপরে আমি ওকে বলি আচ্ছা তুমি আমার সাথে থাকো, আমি একটু ভিডিও করি সব কিছু। পুরো মেলাটা ঘুরে ঘুরে আমি ভিডিও করছি, যদিও ফাঁকা ছিল তো তারপরেও ভিডিওটা করছি। বিশেষ করে মেলাতে মেয়েদের জন্য সব কিছু পাওয়া যায়।
ও ঘুরে ঘুরে দেখতেছিল আর আমি আমার কাজ করতেছিলাম। আর এই যে রাইডসগুলো ছিল ফাঁকা, তখন মানুষজন না থাকলে যা হয় আর কি। ও বলতেছিল চলো আমরা চলে যাই, আমরা আবার আসবো সন্ধ্যার পরে, তখনই আবার এসে ভিডিও করো। আমি বলছি যে আচ্ছা ঠিক আছে যাব, কিন্তু পুরোটা শেষ করে নিই, পুরোটা ঘুরে ঘুরে ভিডিওটা শেষ করা হোক, তারপরে না হয় চলে যাব। আমরা এখন বের হয়ে যাচ্ছি মেলা থেকে। মোটামুটি আমার সব কর্নার ভিডিও করা শেষ। আর এখন আমরা বাসায় চলে যাব, যেহেতু ক্লান্ত ছিলাম, ডক্টর দেখায় আসছি। বাসায় যেয়ে রেস্ট করে আবার আসবো আমরা সন্ধ্যার পরে মেলাতে ঘুরতে। আর যাওয়ার পথে এই বিশাল বড় পুকুর পড়ে। আসলে শহরের মধ্যে এমন বড় একটা পুকুর অনেক ভালো লাগার একটা বিষয়। এই তো বাসায় যেয়ে রেস্ট করে আমরা আবার সন্ধ্যার পরে বের হয়েছিলাম। আর আমাদের সাথে ছিল ভাইয়া, মানে আমার ননদের হাজবেন্ড। আর আমার ভিডিও করা দেখে ভাইয়া হাসতেছিল, কারণ ভাইয়াও ভিডিও করতেছিল ভেতরে ঢুকে, যার কারণে ভাইয়া হাসতেছিল। আমি বলছি যে ব্লগারদের কাজ তো এটাই, তারা ভিডিও করবে, এটা তো নর্মাল বিষয়। আর এখন মনে হচ্ছে যে মেলাটা আসলে পরিপূর্ণ। রাইডসগুলোও আসলে তার প্রাণ ফিরে পাইছে, যে বাচ্চাগুলো সুন্দর করে রাইডসে চড়তেছে। মানুষ ছাড়া মেলা আসলে অপরিপূর্ণ। এখন এসে খুবই ভালো লাগতেছিল, কারণ মানুষজনের রাইডসে উঠতেছে আর দেখতেছি, আসলে আমাদেরও অনেক ভালো লাগছিল দেখতে। আর এদিকে ভাইয়া বলতেছে আচ্ছা আসো আমরা একটা বক্সিং প্র্যাকটিস করি। তো ভাইয়া এখানে বক্সিং প্র্যাকটিস করতেছিল। এক বক্সিংয়ে হচ্ছে 20 টাকা করে। এরপরে বাচ্চারা এই যে রাইডসে উঠে অনেক আনন্দ করতেছে। মেলাতে আসলে এগুলাই মানে মাইন্ড রিফ্রেশমেন্টের জন্য মেলাতে মানুষ আসে, আমরাও গেছিলাম সেজন্য। আর ভাইয়া, আমি আর আমার হাজব্যান্ড তিনজন মিলে আসলে মেলাটা পুরোটা আবারও ঘুরে ঘুরে দেখছি।
দুপুরে আসলে তো মানুষ ছিল না, আর এখন এসে মানুষ মানে কোনো সাইটেই ফাঁকা ছিল না। এখানে ভর্তা থেকে শুরু করে সবই ছিল, সব রকমের ভর্তা এখানে ছিল, খাবার দাবার সবই ছিল, অনেক রাইডসও ছিল। আর এটা ওঠার জন্য বলতেছিল ভাইয়া, তো আমি আসলে রাইডসে কখনো উঠিনি, যার কারণে একটু ভয়ও পাই আর মাথাটা ঘোরায় কেন জানি না। তো বললাম যে আমি উঠবো না। এরপরে ওরাও আর উঠলো না। এরপরে ভাইয়া খুঁজতেছিল আমাদেরকে একটু খাওয়া দাওয়া করাবে, এই জন্য কোথায় খাওয়া যায় সেটা দেখতেছিল। তো আমরা সেরকম এক্স্যাক্ট খুঁজে পাচ্ছিলাম না কোথায় খাওয়া যায়। আমরা তো ভিডিও করতেই আছি করতে আছি। আর ভাইয়াকে বললাম যে ভাইয়া এই ভিডিওটা একটু নিয়ে নেই, মেয়েদের এই ভিডিওটা অনেক পছন্দ। যারা মূলত শপিং করতে পছন্দ করে তারা আসলে এগুলো দেখতে অনেক পছন্দ করে। এরপরে আমরা ঘুরতে ঘুরতে এই যে স্মোক বিস্কুট এরা খাবে এই জন্য বলতেছিল, তো শালা দুলাভাই মিলে আসলে খাচ্ছে আর আমি ভিডিও করতেছি। আমি আসলে এনজয় করতেছিলাম তাদের দুজনের স্মোক বিস্কুট খাওয়া দেখে। ভাইয়া অনেক পারফেক্টলি খাচ্ছিল, কিন্তু আমার হাজব্যান্ড ও পারতেছিল না ভালো খাইতে। দেখেন দুজনের আসলে পার্থক্যটা কোথায়, ও পারেই নাই টোটালি। ভাইয়া অনেক সুন্দর করে খাচ্ছিল। আর আমি ভিডিও করি আর বলি যে তুমি পারতেছো না কেন, ভাইয়া দেখো কত সুন্দর করে খাচ্ছে। এটা ছিল একটা একটা 50 টাকা করে। কি বিজনেস, একটু খালি ধোয়া আর কয়েক টুকরো বিস্কিট দিয়ে 50 টাকা। এটা এসছে ওটার কথাও বলছিল, তবে আমি উঠিনি। আমি অনেক বেশি ভয় পাই, যার কারণে আমি রাইডসে উঠি না বেশি একটা। এরপরে আমরা একটা খাবারের জায়গা খুঁজে পাই আর ভাইয়া আমাদেরকে নিয়ে আসে পেটুকের আড্ডাতে। এখানে এসে আমরা তিনজন খাওয়া দাওয়া করি। মেলাতে আসা আসলে পরিপূর্ণ হয়েছিল। এদিন হচ্ছে আমার বার্থডে ছিল, আবার মেলা ছিল, সব কিছু মিলায় আসলে বৈশাখী মেলাটা এখানে 15 দিনের মতো থাকবে, এখনও এই মাসটা জুড়ে আছে। আর ভাইয়া অর্ডার করছিল এগ চাউমিন আর ছিল চিকেন মোমোস। খেতে অসাধারণ ছিল খাবারগুলো।
অনেক টেস্টি ছিল এখানে খাওয়াটা। যাই হোক, আমরা খাওয়া দাওয়া শেষ করে মেলা থেকে বের হয়ে যাই। আমরা আরেকটা জিনিস কিনতে গেছিলাম, সেলফি স্টিক বা ট্রাইপড। এটা আমি আর ভাইয়া কিনবো বলে আমরা বের হয়ে পড়ছিলাম। আর এটা নেক্সট আরেকটা ব্লগে দেখাবো।